Hello everyone, আসসালামু আলাইকুম, welcome back to my another new video. আপনারা সবাই কেমন আছেন? I hope অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ রহমতে আমরা কিন্তু অনেক ভালো আছি। যেহেতু পবিত্র রমজান মাস, তাই ভাবলাম যে ছোলা তো আমি প্রতিদিনই রান্না করি, তো একদিন ছোলা রেসিপিটা আপনাদের মাঝে শেয়ার করি, হয়তো অনেকের উপকারে আসতে পারে আমি যেভাবে আর কি রান্না করি। তো এখানে আমি প্রথমে একটা কড়াই নিচ্ছি, কড়াইয়ের উপরে আর কি তেল ঢেলে দিলাম পরিমাণ মতো। তারপরে যখনই না পেঁয়াজটা ব্রাউন কালার হয়ে আসছে তখনই কিন্তু একে একে আমি সব মশলাগুলো অ্যাড করে দিতেছি। আমি প্রথমে গরম মশলা অ্যাড করে দিলাম, তারপরে হচ্ছে আদা রসুন বাটা, ধনিয়া ফাঁকি, জিরা ফাঁকি, হলুদের ফাঁকি, মরিচের ফাঁকি, স্বাদ মতো লবণ অ্যাড করে দিলাম। আর এটা হচ্ছে স্বাদ মিশালি, এটা দিয়ে কিন্তু আপনারা চাইলে বাচ্চাদেরকে সবজি রান্না করে খাওয়াতে পারেন, তাহলে কিন্তু ওরা অল্পতেই অনেক খুশি হয়ে যাবে। এটা দিলে কিন্তু স্বাদ আরও দ্বিগুণ বেড়ে যায়। তো এখানেও আমি স্বাদ মিশালিটা অ্যাড করে দিলাম। তারপরে অনেকক্ষণ মশলাটাকে কষিয়ে নেব যতক্ষণ না মশলার উপরে তেল বেশি আসছে। তারপরে সর্বশেষে আমি মশলাটা যখন কষে যাবে তখনই এখানে কয়েক ফালি টমেটো অ্যাড করে দেব স্বাদ একে বৃদ্ধি করার জন্য, কারণ টমেটো দিলে বুটের কালারটাও ভালো আসবে, প্লাস খেতেও কিন্তু অনেক মজা হবে। আমি চেষ্টা করি সব তরকারিতে কম বেশি টমেটো অ্যাড করতে, কারণ টমেটো এমন একটা জিনিস, সবজি, যে সবজিটা দিলে যে কোনো তরকারিরই স্বাদ দ্বিগুণ বেড়ে যায়। তো এখন যেহেতু আমার মশলা আর কি মশলাটা কষে গেছে, উপরে তেল বেশি এসেছে আমি দেখলাম, তো তখন আমি বুট আর কি ছোলাটা অ্যাড করে দিলাম। ছোলার সাথে কিন্তু আমি কিছু আলু অ্যাড করে দিছি, আর ছোলাটা কিন্তু আমার আগে থেকে সিদ্ধ করা ছিল, এ কারণে আর কি আমার অত বেশি সমস্যা হয়নি, বেশি পানি অ্যাড করা লাগবে না। তো এখানে আমি আর কি ছোলাটাকে ভালোভাবে নেড়ে নিতেছিলাম যাতে তলা দিয়ে না লেগে যায়। আমি ঢাকনা উল্টে অনেকবারই নাড়া নাড়া দিয়ে দিছি এর ফাঁকে। তো যখনই না আমার আর কি ছোলাগুলো সুন্দরভাবে কষে পানিটা শুকিয়ে যাবে তখন আমি একটু ভালোভাবে সিদ্ধ হওয়ার জন্য অল্প পরিমাণে আর কি পানি অ্যাড করে দেব। তো এটা আমি যতক্ষণে না পানিটা শুকিয়ে যাইতেছে ততক্ষণই এটাকে আমি নাড়াচাড়া দিয়ে নেড়ে, এই তো ছোলা রান্না কিন্তু আমার প্রায় শেষের দিকে। তো এখন আমি ছোলাটাকে আর কি নামিয়ে নিব, এটা আমার রান্না করা শেষ। তো যদি এই রেসিপিটা আপনাদের একটু উপকারে আসে প্লিজ একটা লাইক দিয়ে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার নতুন বন্ধু হয়ে আমার পাশেই থেকে যাবেন। তো আজকের মতো এই পর্যন্ত, নতুন কোনো ভিডিওতে দেখা হবে। আল্লাহ হাফিজ।